প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ডিসেম্বর মাসে শাকসবজি বলতে আমরা বুঝি শীতকালীন শাকসবজিগুলোকে। আমাদের দেশে শীতকালে সবচেয়ে বেশি শাকসবজি উৎপাদন হয়ে থাকে। আপনি যদি ডিসেম্বর মাসে শাকসবজি চাষের কথা ভেবে থাকেন এবং ডিসেম্বর মাসে কোন কোন শাকসবজি চাষ করে বেশি পরিমাণে লাভবান হওয়া যায় তা নিয়ে যদি চিন্তিত থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী হতে পারে। আপনাদের বোঝার সুবিধার্থে ভিডিওটিকে তিনটি ভাগে ভাগ করে নেওয়া হয়েছে: সবজি জাতীয় ফসল, শাক জাতীয় ফসল এবং মশলা জাতীয় ফসল। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই আসি সবজি জাতীয় ফসল টমেটো চাষ। শীতকালীন সবচেয়ে জনপ্রিয় সবজিগুলোর মধ্যে টমেটো অন্যতম। ডিসেম্বর মাস টমেটো চাষের জন্য খুবই ভালো একটি সময়, তাই ডিসেম্বর মাসে টমেটো চাষ করতে চাইলে এখন থেকেই প্রস্তুতি নিতে পারেন। ডিসেম্বর মাসে টমেটো চাষের জন্য অবশ্যই শীতকালীন হাইব্রিড জাতের টমেটোর জাত নির্বাচন করে চাষ করলে ভালো হবে। আলু চাষ। আলু আমাদের দেশের প্রধান অর্থকারী ফসলের মধ্যে অন্যতম। আর এই ডিসেম্বর মাসেও আলু চাষ করা যায়। আলুর ভালো ফলনের জন্য অবশ্যই ভালো মানের বীজ সংগ্রহ করতে হবে এবং রোপণের পূর্বে বীজ শোধন করে নিতে হবে। লাউ চাষ। শীতকালীন সবজি হিসেবে লাউ খুবই জনপ্রিয়, তবে এখন সারা বছর লাউ চাষ করা হয়। সাধারণত শীতকালের লাউ বেশি সুস্বাদু হয়ে থাকে, তাই ডিসেম্বর মাসে লাউ চাষ করেও ভালো ফলন পেতে পারেন। আপনি যদি ডিসেম্বর মাসে লাউ চাষের কথা ভেবে থাকেন, তাহলে এখন থেকেই প্রস্তুতি গ্রহণ করুন। শসা চাষ। সালাদ এবং রান্না দুভাবেই শসা খাওয়া যায়। বাজারের সবচেয়ে চাহিদা সম্পন্ন সবজিগুলোর মধ্যে শসা অন্যতম, তাই ডিসেম্বর মাসে ইচ্ছে করলে শসা চাষ করতে পারেন। শিম চাষ। শিম আমাদের দেশের খুবই জনপ্রিয় একটি শীতকালীন সবজি। খুবই অল্প পরিশ্রমে অল্প বিনিয়োগের মাধ্যমে শিম চাষ করে ভালো ফলন পাওয়া যায়। সরাসরি জমি ছাড়াও জমির আল, রাস্তার পাশে, ঘরের চালে এবং গাছের মধ্যে শিম চাষ করে ভালো ফলন পাওয়া যায়। তাই ডিসেম্বর মাসে আপনি ইচ্ছে করলে শিম চাষ করতে পারেন। গাজর চাষ। শুধুমাত্র শীতকালে গাজরের সবচেয়ে ভালো ফলন হয়ে থাকে। তাছাড়া গাজর খুবই পুষ্টি সমৃদ্ধ একটি সবজি, এই জন্য ডিসেম্বর মাসে গাজরের চাষ করতে পারেন। গাজর অল্প পরিশ্রমে বাড়ির ছাদে টবেও চাষ করা যায়। তাছাড়াও ফুলকপি, বাঁধাকপি, মিষ্টি কুমড়া, মূলা এই সকল শাকসবজির শীতকালে ভালো ফলন পাওয়া যায়। শাকজাতীয় ফসল। পালং শাক চাষ। পালং শাক ছোট বড় সবাই পছন্দ করে। আর পালং শাক চাষের পদ্ধতিও খুবই সহজ, মাত্র পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে খাওয়ার উপযুক্ত হয়ে যায়। তাই আপনি চাইলে ডিসেম্বর মাসে পালং শাক চাষ করতে পারেন। লাল শাক চাষ। এক সময় শুধুমাত্র শীতকালেই লাল শাক চাষ করা হতো, তবে বর্তমানে সারা বছরেই লাল শাক চাষ করা হয়ে থাকে। তাছাড়াও দনে শাক, মূলা শাক, পুঁই শাক ইত্যাদি চাষ করতে পারেন।
মশলা জাতীয় ফসল মরিচ চাষ। ডিসেম্বর মাসে মরিচ চাষ করতে পারেন। ডিসেম্বর মাসে মরিচ চাষ করেও ভালো ফলন পাওয়া যায়। মরিচের ভালো ফলনের জন্য অবশ্যই ভালো জাতের বীজ বা চারার প্রয়োজন হবে। এজন্য আপনারা মরিচ চাষের পূর্বে ভালো জাতের মরিচের বীজ বা চারা সংগ্রহ করে নেবেন। পেঁয়াজ চাষ। প্রধান প্রধান মশলা জাতীয় ফসলের মধ্যে পেঁয়াজ অন্যতম। দৈনন্দিন রান্নার কাজে সবচেয়ে বেশি ব্যবহার করা মশলাগুলোর মধ্যে পেঁয়াজ একটি। ডিসেম্বর মাসে শীতকালীন জাতের পেঁয়াজের চাষ করেও ভালো পরিমাণে ফলন পাওয়া যায়। রসুন চাষ। আপনার জমির মাটি যদি দোআঁশ মাটি হয় এবং সেখানে যদি পানি জমে না থাকে, তাহলে রসুন চাষ করেও ভালো পরিমাণে ফলন পেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।